আজকে আমি একটা ফার্ম ভিজিট করার জন্য আসলাম। দেখেন, এ কিন্তু বাচ্চা উঠাইছে বৃহস্পতিবার, তো আজকে 3 দিন হয়েছে। 3 দিনেই কিন্তু সে, অনেকেই বলেন যে ভাই পেপারের উপরে কয়দিন রাখবো? পেপারের উপরে কিন্তু 24 ঘন্টার বেশি শীতের দিনে না রাখাটাই ভালো, কারণ পেপার ভিজে মুরগি ঠান্ডা লাগে। এই যে দেখেন, মুরগির কিন্তু শরীরটা ভিজে ভিজে আছে, এটা কিন্তু পেপারের কারণে ভিজে গেছে। পেপারটা মানে আজকে উঠাইছে, যেই কারণে মুরগির শরীরটা ভিজে ভিজে হয়ে গেছে। আপনি যদি পেপারটা 24 ঘন্টার ভিতরে পরে ফালাই দেন, পেপারটা শুধু প্রয়োজন আপনার ওর আদার চেনার জন্য। ও যদি আদারটা ঠিকমতো চিনতে পারে যে কোনটা খাবে, তাইলে কিন্তু আপনার আর আলাদা করে পেপারের দরকার হয় না, পরবর্তীতে আর পেপারের দরকার হয় না। তো 24 ঘন্টা, শীতের সময় 24 ঘন্টার বেশি পেপার রাখতে হবে না। 24 ঘন্টার পরে আপনারা পেপারটা উঠাই ফেলাই দিবেন, তারপরে গুড়ির উপরে সাইড়ে দিবেন, এই পটের উপরে, পটের ভিতরেই আদার দিয়ে দিবেন, পানিয়ে দিবেন। আপনারা বড় পট দিবেন না, বড় পট আপনারা দিবেন না, সবসময় ছোটো পট দেওয়ার চেষ্টা করবেন। বড় পট দিলে মুরগি ভিজে যায়, অনেকে কিন্তু ব্রুডিংয়ের সময় বড় পট দিয়ে দেয়। এইভাবে ছোটো পট দিবেন, বড় পট দিলে কিন্তু আপনার মুরগি ভিজে যাবে, ঠান্ডা লেগে যাবে, এজন্য ছোটো পট দেবেন। এখানে একটা জিনিস ভুল আছে, বুডারের নিচে পানি দিয়েছে এবং আদার দিয়েছে, যেই কারণে মুরগি কিন্তু বুডারের নিচে বেশি বসতে পারতেছে না। এর আদার এবং পানির পটগুলো এই যে দেখেন, বুডারের নিচে কিন্তু পট আছে, দেখতে পাচ্ছেন? আপনারা পানির পটগুলো, আদারের পটগুলো বুডারের বাইরে পাশে দিয়ে দেবেন, যাতে ওরা ভিতরে জায়গা নিতে পারে। এবং জায়গাটাও কম দেওয়া হয়েছে, যেই কারণে মুরগি গাদাগাদি হয়ে গেছে। এখানে দুইটা জিনিস ভুল আছে, এই ভুলগুলি আপনারা করবেন না। বুডারের নিচে কখনো আদার পানির পট দিবেন না। এই যে দেখানোর চেষ্টা করতেছি, মুরগি কিন্তু পাশে চলে গেছে, এই যে ভিতরে বসতে পারে না। আর ভিতরে একটু তাপও বেশি, যেই কারণে বোর্ডিংয়ের নিচে মুরগি বেশি একটা নাই। ওই যে একটা মুরগি কিন্তু একটু জিম জিম খাচ্ছে। এ যদি পেপারটা আরও আগে ফালাই দিত, গুড়ির উপরে সাইডে দিত, তাহলে কিন্তু এই শরীরটা ভিজে যাইতো না। আমি একটা বাচ্চা দেখাচ্ছি আপনাকে, এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নিচটা কিন্তু, এই যে পেটটা কিন্তু ভিজে গেছে। এই ভিজে যাওয়ার কারণটা হয়েছে পেপার ভিজার কারণে ওর বুকটা ভিজে গেছে, বুঝতে পারছেন? এবার এই গুড়িটাও সাইড দিয়ে নষ্ট আছে। বাচ্চার সময় সবসময় গুড়িটা জোর জোরে রাখার চেষ্টা করবেন, গুড়িটা যেন বেশি ভিজে না যায়। একটু লাড়াচাড়া দিয়ে রাখবেন, আর যা স্পেসটা এই যে মোটামুটি একটু ভাড়াই দেওয়ার চেষ্টা করবেন। যাক, এই ওই কিন্তু চাইরোকুল থেকে আটকাই দিয়েছে, এর কিন্তু বাহিরেও পর্দা আছে, বাহিরে পর্দা আছে এবং ভিতর থেকেও কিন্তু আটকাই দেওয়া হয়েছে।
যেই কারণে এটার ভিতরে ঠান্ডা বাতাস ঢুকতে পারে না। আমরা বাহিরটাও দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। বাহিরটা দেখানোর আগে আমরা ভিতরটা দেখাই। এই যে দেখেন, রাতের বেলা কিন্তু উপর দিয়ে কাপড় দিয়ে দেওয়া হয়। এই যে কাপড়টা কিন্তু রাতের বেলা আরও মেলে দেওয়া হয়। এটা কিন্তু মশারি জাতীয় কাপড়, যাতে গ্যাসটা বের হয়ে যায়, ভিতরটা যেন গরম থাকে কিন্তু গ্যাসটা যেন বের হয়ে যায়, এর জন্যে আপনারা এভাবে উপর দিয়েও কাপড়টা দিয়ে দিতে পারেন, কিন্তু কখনো পলিথিন জাতীয় কিছু দিয়ে ঢাইকে দেবেন না, তাহলে কিন্তু গ্যাস বের হয়ে যেতে পারবে না, বাচ্চা কিন্তু বোর্ডিং নিউমোনিয়া হয়ে যাবে। এদিকে খেয়াল রাখবেন সবাই। পেপার যেটা বলছিলাম, পেপার কিন্তু 24 ঘন্টা বেশি রাখবেন না, পেপার যাতে না ভিজে যায়। 72 ঘন্টা রাখে কেউ, 48 ঘন্টা রাখে, শীতের দিনে না রাখাটাই বেটার, কারণ ওরা নিচ থেকেও তাপ পাওয়ার বদলে ঠান্ডা লাগে। অনেকে মনে করে পেপারের নিচ থেকে গরম পায়, তাপ পায়, কিন্তু পেপারটা ভিজে যাওয়ার কারণে আসলে বুকে ঠান্ডা লেগে যায়। পেপারটা ভিজে যায়, কিন্তু বেশি দিন হয়ে গেলে, 3 দিন রেখে দিলে তখন কিন্তু বারবার চেঞ্জ করা সম্ভব হয় না। বারবার চেঞ্জ করা সম্ভব না হওয়ার কারণে বুকে ঠান্ডা লেগে যায়, পুরো শরীর এই যে ভিজে যায়। এই যে প্রায় মুরগির কিন্তু ভিজে ভিজে আছে, এটা কিন্তু পেপারের কারণে ভিজে ভিজে গেছে। ওই যে পেপার ভিজে গেছিলো, এই যে দেখেন এখানে কিন্তু এখনও পেপারটা আছে, এই যে ভিজা পেপার, এই পেপারের এই যে এই পেপারটা দেখছেন নিচে কিন্তু এখন শুকনা, উপরটা কিন্তু এই যে আজকে পেপারটা ফালাই দিছে এই 3 দিন পরে। এই যে এইটার কারণে কিন্তু অনেক মুরগি ভিজে ভিজে গেছে। তো এদিকে খেয়াল রাখবেন, পেপার সবসময় তরে শীতের সময় 24 ঘন্টা এর বেশি একটা রাখার দরকার হয় না। ওদের আদারটা ওরা যদি চিনতে পারে এরপরে আর রাখবে না, কারণ গুঁড়িতে শরীর গরম থাকে। মনে রাখবেন, গুঁড়িতে শরীর গরম রাখে ওরা। গুঁড়ির ভিতরে এই যে অনেক মুরগি দেখবেন এই যে গুঁড়ির ভিতরে ঢুকে আছে, এতে কিন্তু শরীরটা গুঁড়ির ভিতর থেকে একটা তাপ পাইতেছে। তো গুঁড়ির ভিতরে 24 ঘন্টা পর ছেড়ে দিবেন। আর ব্রুডিংয়ের সময় কি কি ঔষধ প্রয়োগ করতে হয়, শীতের সময় কোন ঔষধটা খাওয়াইলে ভালো হয়, এটা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব ইনশাল্লাহ। পাশে থাকবেন, ফলো দিবেন, লাইক দিবেন এবং কোন জাতীয় ভিডিও চান আমাদেরকে জানাবেন, আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।